নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট জোরদার থাকবে এবং অন্য কোন ঘটনা হবে আগামীকাল যে নিরাপত্তা ব্যবস্থা চলমান আছে তার সাথে আমরা ইউনিভার্সিটি ক্যাম্পাসে পরিবেশের আটটি চেকপোস্ট চালু আছে ভোট কেন্দ্র কেন্দ্রিক নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট পরিমাণে অলাইসে আপনার সবাই জানেন আটটি ভোট কেন্দ্র ফুট প্যাট্রোল বহাল আছে মোবাইল প্যাট্রোন বহাল আছে আমরা আমাদের অফিসারদের সাথে বর্ডি অঞ্চলে আমরাও যুক্ত করে দিয়েছি বিশেষায়িত টিম এক্সপ্লোসিভ বম ডিসপোজালি টিম এখানে ছাড়পন্ডো থাকবে স্মার্ট টিম নিয়োগ করবো ক্রাইম ক্যান্সি ম্যানেজমেন্ট করব যদি কোনো পাঠা না ছোট পাঠা কিছু হয়ে যায় এটি সাদা পয়সাকে নিয়োজিত থাকবে আটশো একে স্থাপন করা হবে সিসি ক্যামেরা মনিটরিং সেল করা হবে স্ট্রাইকিং লিডার থাকবে সাইবার সোশ্যাল মিডিয়ার ইজ সো স্ট্রং এখানে মানে এটা যে একটা কঠিন সময় সাইবার এবং সোশ্যাল মিডিয়া এত স্ট্রং যে এখানে

জন্য গত এক সপ্তাহ যাবৎ ঢাক পুলিশ নানাবিধ কার্যক্রম করছে এক সপ্তাহ যাবত আমরা ক্যাম্পাসে নানাবিধ পুলিশ কার্যক্রম চালাই যাতে কোনো রকম কোনো দুর্ঘটনা না হয় একটি ছোট্ট দুর্ঘটনা একটি হলে দুইটি ছেলের মধ্যে হয় যা ব্যতীত সেটিও ঘোষণা করে কোনো বড় ধরনের ঘটনা হয়নি ইনশাল্লাহ আমরা আশা করছি আমি একটা ছাত্র আন্দোলন করছি এই কল্পনে আমি সার্বক্ষণিক থাকার জন্য চেষ্টা করবো আগামীকাল আমাদের পাশাপাশি বিজেপি র্যাব এবং অন্যান্য নিরাপত্তা ব্যবস্থা নিরাপত্তা সংস্থা থেকে অত্যন্ত নিয়োজিত থাকবে আজকে আমাদের এখানে সতেরোশো জন পুলিশ আগামীকাল দুই হাজার ছিয়ানব্বই জন নিয়োজিত হবে শুধু ঢাকা পুলিশ থেকে বাইরে ব্যব ই আগামীকাল ছশো বাহিনী নিয়োগ করবে আমরা আশা করতেছি যে কোনো নিরাপত্তা নিরাপত্তার আশঙ্কা নেই এখন গত সাত দিন বা দশ দিন যাব নিরাপত্তা ব্যবস্থা ছিল আগামীকালও ভালো থাকবে আগামীকালের পরে দশ তারিখেও কোনো সমস্যা হবে না আমাদের নিরাপত্তার ব্যবস্থা দশ তারিখ সন্ধ্যা ছয়টা পর্যন্ত বহাল থাকবে যদি প্রয়োজন হয় এই সময় আমি আরও বৃদ্ধি করব ঢাকা ইউনিভার্সিটি কর্তৃপক্ষের সাথে গত এক মাস যাবৎ সমন্বয় করে এই নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং ওনাদেরকে আমরা সবসময় পুলিশি কার্যক্রম অবহিত করে রাখছি ঢাকা মেট্রোপলিটন পুলিশের প্রদত্ত ক্ষমতা বলে আমি আজকে আরো করেছে আজকে রাত আটটা থেকে এগারো তারিখ দুপুর বারোটা পর্যন্ত লাইসেন্স ধারী অস্ত্র আছে ওনারা এটি তৈরি করতে পারবেন না এই নিষেধাজা আমি ঢাকা ইলেকট্রনিক পুলিশ অর্ডিনেন্সে যে ক্ষমতা প্রদান প্রদত্ত আছি আমার উপরে যে অর্পিত দায়িত্ব আছে সেই দায়িত্ব বলে প্রদান করল আমার বিনীত অনুরোধ থাকলে যেনারা ভোটে অংশগ্রহণ করছেন ভোটার অথবা অন্য কেউ জন্য কোনো কারণে আইন হাতে দিয়ে না নেই যদি কোনো ঘটনা হয় যদি কোনো অবাঞ্ছিত ব্যক্তি এই ক্যাম্পাসে ঢোকে তাহলে আমার দিন অনুরোধ সকলের বিপর্য যেন অবাঞ্ছিত ব্যক্তিকে বা কোনো কেউ অপরাধ করতে থাকে পুলিশের কাছে সফল হয় এই ক্যাম্পাসে ক্যাম্পাস পুরা নিরাপত্তার কারণে ঢাকা আছে যেখানে কোনো ছোটো কোনো কিছু যদি হয় অতি দুটোতেই পুলিশ পাওয়া যাবে দয়া করে ওনারা কোনো নিজেরা আইনকে হাতে তুলে না নিয়ে অপরাধীকে বা তিনি কোনো ঘটনা ঘটান তাকে যেন আইন প্রয়োগকারী সংস্থার হাতে উঠিয়ে দেন আমি আশা করি যে আগামীকাল রাজশো নির্বাচন অত্যন্ত ভাবে শিক অবস্থায় নিরাপত্তার ভিতরে

ভুয়া আইনি কাজ তৈরি করেছে জাল বুকের তারা সংখ্যা তৈরি করেছেন এই ক্ষেত্রে আপনাদের কোনো মনিটরিং থাকবে কিনা এবং জাল বলুন ক্যালিং করা গত বৃহস্পতিবার থেকে আমরা নিউজটা পাইছি আমাদের ওখানে সিভিল টিম কাজ করতেছে এবং আমরা ব্যবস্থা নিচ্ছি এটা আমার আমার গবেষণা ব্যবস্থা নিচ্ছি